asia cup এর সুপার ফোরের ম্যাচে ভারতের কাছে 41 রানে হেরেছে bangladesh। আরও একবার ভারতের কাছে হেরে হৃদয়ভঙ্গের স্বাদ পেল টাইগাররা। দারুণ এই জয়ের ফলে ফাইনালে চলে গেল ভারত। bangladesh Pakistan ম্যাচ এখন অলিখিত সেমিফাইনাল। দুবাই আন্তর্জাতিক cricket স্টেডিয়ামে টস জিতে আগে ভারতকে ব্যাটিংয়ে পাঠায় bangladesh। দুই ওপেনার শুভমান গিল ও অভিষেক শর্মা শুরুতে কিছুটা দেখে খেলেছেন। প্রথম 3 ওভারে বিনা উইকেটে এসেছে 17 রান। 7 বলে 7 রানে থাকা অবস্থায় তানজিম হাসান সাকিবের বলে উইকেটের পেছনে অভিষেকের ক্যাচ ছেড়েছেন ম্যাচের অধিনায়ক জাকের আলী অনিক। জীবন পেয়ে ধুমধারাক্কা ব্যাটিং শুরু করেন অভিষেক। নাসুমের করা ইনিংসের চতুর্থ ওভারে রান আসে 21। বাউন্ডারির ফুলঝুরি ছুটিয়ে রান তুলেছেন অভিষেক। সুযোগ পেলে রান বের করেছেন গিলও। পাওয়ার প্লের 6 ওভারে বিনা উইকেটে 72 রান তুলেছে ভারত। পাওয়ার প্লে শেষে থেমেছেন শুভমান গিল। 19 বলে 29 রানের ইনিংস খেলে দলের 77 রানের মাথায় আউট হন ভারতীয় ওপেনার। তিনে নামা শিবম দুবে এদিন সুবিধা করতে পারেননি। 3 বলে 2 রান করে বিদায় নেন দুবে। গিলের পর দুবের উইকেটও নিয়েছেন রিশাদ। ক্রিজে আঠার মতো লেগে গিয়েছিলেন অভিষেক। ধুমধারাক্কা ব্যাটিংয়ে ছুঁয়ে ফেলেন ফিফটিও। ফিফটির পরও চলেছে অভিষেকের উইলোবাজি। 37 বলে 75 রান করে দলের 112 রানের মাথায় রান আউট হয়েছেন অভিষেক। জবাব দিতে নেমে শুরুতেই তানজিদ হাসান তামিমের উইকেট হারিয়েছে bangladesh। দলের 4 রানের মাথায় 3 বলে 1 রান করে বিদায় নেন তামিম। এরপর টিকে থাকা ওপেনার সাইফ হাসান এবং তিনে নামা পারভেজ হোসেন ইমনের ব্যাটে চড়ে এগিয়েছে bangladesh-এর ইনিংস। দারুণ সাবলীল ব্যাটিংয়ে এগিয়েছেন সাইফ। সুযোগ বুঝে বাউন্ডারি বের করেছেন ইমনও। অত আগ্রাসী না হলেও বুদ্ধিদীপ্ত ব্যাটিংয়ে রান বের করেছেন ইমন ও সাইফ। এক প্রান্ত ধরে খেলে গেছেন সাইফ হাসান। ধুমধারাক্কা ব্যাটিংয়ে একের পর এক বাউন্ডারি হাঁকিয়েছেন সাইফ। তার কার্যকরী ব্যাটিংয়ের সুবাদে ম্যাচে কিছুটা আশা বাকি ছিল bangladesh-এর। সেই আশাও শেষ হয়ে গেছে দলের 116 রানের মাথায়। 51 বলে 69 রানের ইনিংস খেলে থামেন সাইফ হাসান। সেই সাথে bangladesh-এর সব আশাও শেষ হয়ে যায়। শেষমেশ 127 রানের মাথায় অল আউট হয়েছে bangladesh। 41 রানে জয়লাভ করেছে ভারত, আর তাতেই নিশ্চিত করেছে ফাইনাল।